তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেও আকাশ আংশিক মেঘলা আকাশ রয়েছে। তার মধ্যে উপকূলীয় জেলাগুলি যেমন নামখানা, হলদেবাড়ি, গোসাবা, হলদিয়া, জিয়ানগর, তমলুক, বেলদা, খড়গপুর, কালীঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর। এদিকে উপরের দিকে যেমন পুরুলিয়া, ধানবাদ, দমকা, দেওঘর এই এলাকাগুলিতে আকাশ সকাল থেকেই পুরোপুরি মেঘলা রয়েছে। তবে উপরের দিকে জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা আকাশ রয়েছে। কখনো মেঘলা আকাশ, কখনো রোদের দেখা পাওয়া যাবে। যেমন চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, সোনামুখী, গুসকরা, বোলপুর। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, দমকা, করিমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই এলাকাগুলিতে আকাশ আংশিক মেঘলা আকাশ রয়েছে। আজকে সব থেকে বেশি মেঘলা আকাশ দেখা যাবে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের উপরে জেলাগুলিতে আকাশ বেশ খানিকটা পরিষ্কার রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও একই অবস্থা। বাংলাদেশের ক্ষেত্রে বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মহেশখালী এই সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে আকাশ মেঘলা রয়েছে। বাকি যেমন রয়েছে খুলনা, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাজস্থলী এই এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আজ কম বেশি সব জেলাতেই আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা। তবে আজ থেকে বৃষ্টির কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ সোমবার থেকে বৃষ্টি কিন্তু কমবে। তার মূল কারণ হচ্ছে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল তার কারণে বৃষ্টি হচ্ছিল, সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে অনেকটাই দূরে সরে গিয়ে উত্তর পশ্চিম দিকে সরে দিল্লি সংলগ্ন এলাকায় অবস্থান করছে, যার কারণে বাংলাতে অনেকটাই বৃষ্টির মাত্রা কমতে থাকবে আজ থেকে এবং আকাশ ধীরে ধীরে পরিষ্কার হবে। যদিও বেশি দিন আবহাওয়া পরিষ্কার থাকবে না, আবারও কিন্তু নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ হানা দিবে, যার ফলে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো আসুন দেখে নিব আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে, যেমন বকখালি, কাকদ্বীপ, হলদিয়া, মহিষাঢাল, জিয়ানগর, ক্যানিং, বারুইপুর, উলুবেড়িয়া, পাঁশকুড়া, কলকাতা, এদিকে ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, মল্লারপুর, নলহাটি এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি উপরের দিকে এলাকাগুলিতে আর কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকালের দিকে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই এলাকাগুলিতে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ডে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখে নিব। বাংলাদেশের সমুদ্র লাগোয়া যেমন চরফ্যাশন, নোয়াখালী, ভোলা, কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, কক্সবাজার, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি উপরের দিকে আর কোথাও বৃষ্টি নেই সকালের দিকে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন বকখালি, কাকদ্বীপ, নামখানা, হলদিয়া, ডায়মন্ড হারবার, বারুইপুর, জিয়ানগর, ক্যানিং, আরামবাগ, পুরুলিয়া এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা। বাকি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, তার সঙ্গে মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আজ সোমবার বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই বললেই চলে। বৃষ্টি হলেও সেটা খুবই হালকা পরিমাণে হতে পারে, ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা বেশি। এদিকে বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, হাজারিবাগ এই এলাকাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটে জেলাতেও উত্তরবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ছাব্বিশ তারিখ মঙ্গলবার আবহাওয়া কিন্তু বেশিরভাগ জেলাতেই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার শুধুমাত্র পশ্চিমবঙ্গের সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বকখালি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, হলদিয়া, খড়গপুরে কিছুটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আর কোথাও এই মুহূর্তে বৃষ্টি দেখা যাচ্ছে না। দেখুন, বাকি উপরের জেলাগুলিতে আকাশ পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে। এদিকে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। এদিকে মেঘালয়ে আগামীকাল ভারী বৃষ্টি রয়েছে। নাগাল্যান্ড, মিজোরামেও কিছুটা হালকা বৃষ্টি রয়েছে। আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। আবহাওয়া পুরোপুরি পরিষ্কার থাকার সম্ভাবনা, তবে বৃষ্টি হলেও ছিটেফোঁটা কোথাও না কোথাও হতে পারে। যদিও মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর, তবে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে অনেকটাই কমে যাবে। তবে মাঝে দুই দিন আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকলেও আবারও কিন্তু দুর্যোগের আশঙ্কা রয়েছে আগামী সাতাশ তারিখের পর থেকে। বৃহস্পতিবার আঠাশ তারিখ থেকে নতুন করে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি শুরু হবে এবং দমকা ঝোড়ো হাওয়া উঠবে উপকূলীয় এলাকাগুলিতে। তার কারণ হচ্ছে একটি ঘূর্ণিঝড়, সেটা এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে। এই মুহূর্তে ভিয়েতনাম হয়ে থাইল্যান্ডে আঘাত করতে চলেছে। আজকে ভূভাগে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা। সেটা পরবর্তীতে আরও একটু পশ্চিম দিকে সরে এসে আগামী সাতাশ তারিখের মধ্যে, অর্থাৎ বুধবার বা বৃহস্পতিবার হতে হতে এই ঘূর্ণিঝড়টি কিছুটা সরে এসে বঙ্গোপসাগরে এসে হাজির হবে। আগামী আঠাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে এসে হাজির হবে এবং সেটা ঘূর্ণিঝড় থাকবে না, সেটা শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপ রূপে বঙ্গোপসাগরে এসে তার প্রভাব দেখাবে। ফলে আবারও নতুন করে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি শুরু হচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি শুরু হবে। উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হবে। তার পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে। চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এই সিস্টেমটি আরও উত্তর পশ্চিম দিকে সরে বিহার, ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি দেবে।
যদিও এখনও পর্যন্ত কোনো সুস্পষ্ট আপডেট পাওয়া যায়নি। এই নিম্নচাপটি তৈরি হলে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এই তিন দিন, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন কার্যত বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে আগামী আঠাশ, উনত্রিশ, তিরিশ।